বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, আজকে অনেক কবুতর দেখাবো, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জোড়ার মতো কবুতর দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকেন। ভিউয়ার্স, আজকে কবুতরগুলোর কোয়ালিটিটা দেখবেন, অনেক সুন্দর কবুতর। এই পেয়ারটা ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, পঁচাত্তর এবং ছিয়াত্তর নাম্বার ট্যাগ, টেডি একশো আঠাশের। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে ভিডিওটা আপনাদের। টপ কোয়ালিটির কবুতর দেখা যাচ্ছে আপনাদেরকে, দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, পঁচাত্তর এবং ছিয়াত্তর নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। টেডি একশো আঠাশের বেবি, মাশাল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান, গরমে কবুতর উড়োবেন, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। অনেক সুন্দর, যারা নিতে আগ্রহী নিঃসন্দেহে নিতে পারেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া টেডি একশো আঠাশের বাচ্চা, মাশাল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, সামনেরটা মাদি, পিছনেরটা নর। দেখেন, এটাও টেডি একশো আঠাশের বেবি, এটা ট্যাগ নাম্বার হচ্ছে তিন এবং চার। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভিউয়ার্স, এই পেয়ারটা দাম পড়বে একদম, লক্ষ্য করেন ভিউয়ার্স, একদম ষোলোশো টাকা। যাদের ষোলোশো টাকা পছন্দ হবে ভিউয়ার্স, মাত্র ষোলোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই টেডি একশো আঠাশের এই বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া থার্টি ফাইভ কবুতর, মাশাল্লাহ আপনারা লক্ষ্য করেন। এই থার্টি ফাইভ বেবি পেয়ারটা যারা নিতে আগ্রহী নিশ্চিন্তে নিতে পারেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে তেইশ এবং চব্বিশ। নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স, আপনারা দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই বাচ্চা পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী নিশ্চিন্তে নিতে পারেন। এটা এক দুই পরে আছে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকা। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা আগে লক্ষ্য করেন। এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ নয় দশের উপরে ফ্লাই করবে। আপনারা যারা গরমে কবুতর উড়াবেন, গরমে কবুতর উড়াবেন তারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স কবুতর পেয়ারটা দেখেন অনেক সুন্দর মাশাল্লাহ। আপনারা যারা কালো চোখের কবুতর খোঁজেন, একদম ডিপ কালো চোখের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই থার্টি ফাইভ দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর একটা বেবি পেয়ার, এক এবং দুই পরের বাচ্চা, এক এবং দুই পরের বাচ্চা আপনারা গ্যারান্টি সহকারে, ফ্লাই গ্যারান্টি সহকারে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এই জোড়া ওমান টি ওমান টেডি, এই বেবি পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এগুলো গরমে অনেক ভালো ফ্লাই করাইতে পারবেন, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। সাতাত্তর এবং আটাত্তর নম্বর ট্যাগ, বাম সাইডটা নর আর ডাইন সাইডটা মাদি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, নাকের ফুল, চোখ, স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। যাদের প্রয়োজন হবে, ভালো লাগবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। কবুতর প্রেমী ভাইরা যারা আছেন, ভিউয়ার্স, আমি গত ভিডিওতে বলছিলাম যারা নিয়মিত কমেন্ট করবেন, এক মাসে যে কটা ভিডিও ছাড়বো প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট থাকা লাগবে, তাদের জন্য উপর থাকবেন। তার মধ্যে অনেকেই কমেন্ট করছেন, মোট তেত্রিশটার মতো কমেন্ট আসছে। আজিজুল খান ভাই ফরিদপুর থেকে কমেন্ট করছেন, ফয়সাল মাহমুদ ভাই ইনি ইনিও কমেন্ট করছেন, শরীয়তুল্লাহ ভাই ইনি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থেকে কমেন্ট করছেন, তাপস মণ্ডল ইন্ডিয়া থেকে কমেন্ট করছেন, জাহাঙ্গীর মোল্লা, সিবেক দাস ইন্ডিয়া থেকে কমেন্ট করছেন, রিফাত ভাই কমেন্ট করছেন, তুহিন ভাই যার কথা না বললেই নয়, উনি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, আমার কাছ থেকে অনেক পায়রা নিয়েছে ভাই। শরীয়তুল্লাহ ভাই কমেন্ট করছেন, আশরাফুল ভাই কমেন্ট করছেন, রিফাত ভাই, মাহবুব ভাই নীলফামারী থেকে কমেন্ট করছেন, উনিও নিয়মিত ভিডিওতে কমেন্ট করে। যাই হোক ভিউয়ার্স, ভিডিওতে কমেন্ট করলে কি হয়, সম্পর্কটা ভালো হয়। আপনারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, নিয়মিত যারা কমেন্ট করবেন অবশ্যই তাদের জন্য আমি গত ভিডিওতে বলছি, নিয়মিত যারা এক মাস ভিডিওতে কমেন্ট করবেন, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট থাকা লাগবে, তাদের জন্য আটশো টাকা দিলে একজোড়া বাচ্চা পাবেন, পনেরোশো টাকা দামের একজোড়া বাচ্চা পাবেন আটশো টাকা দিলে মাত্র। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নেই, একদম পনেরোশো টাকা ওমান টেডি বেবি, সাতাত্তর এবং আটাত্তর নম্বর ট্যাগ। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া সাকিরেডি কবুতর, মাশাআল্লাহ। এই সাকিরেডি এই বেবি পেয়ারটা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, সাকিরেডি কবুতর কিন্তু অনেক ভালো ফ্লাই করে, গরমে অনেক ভালো ফ্লাই করে। যারা এই সাকিরেডি এই বেবি পেয়ারটা নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আর ভিউয়ার্স, আমি একটা ভিডিওতে সবসময় ভিডিওতে বলি, যারা গ্যারান্টি সহকারে কবুতর দিবে তাদের কাছ থেকে নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না ভাই, ঠিক আছে। আর ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন এই পেয়ারটা নিশ্চিন্তে নিতে পারেন, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স, তিন পরের বাচ্চা, উনসত্তর এবং সত্তর নাম্বার ট্যাগ। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আরেকটা বিষয় ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দেবেন না ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর, মাশাআল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, সাকি টেডি কবুতর, উনসত্তর এবং সত্তর নাম্বার ট্যাগ, অনলি পনেরোশো টাকা, ঠিক আছে। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন একজোড়া শিয়ালকুঠির বেবি, মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একজোড়া বাচ্চা। আর ভিউয়ার্স, এই বাচ্চা পেয়ারটা পাস পরে চলে গেছে, এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া বেবি।
ভিউয়ার্স, কাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি পাঁচ ফেদারের বেবি। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ নাম্বার ট্যাগ, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। যারা গরমে কবুতর উড়াতে চান তারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? যারা গরমে কবুতর উড়াবেন এই পাকিস্তানি শিয়ালকুঠি এই পেয়ারটা নিতে পারেন, পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নাম্বার ট্যাগ, পাঁচ ফেদারের বেবি কেউ আপনাদেরকে পনেরোশো টাকা দিতে পারবে না। ভিউয়ার্স, যারা নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। যারা এই পেয়ারটা নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, মাত্র পনেরোশো টাকা, পাঁচ ফেদারের বেবি, নর্মাদি কনফার্ম আছে। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া মিয়ানাজের সালারা টেডি বেবি, এই পেয়ারটা ট্যাগ নাম্বারটা হচ্ছে পঁচাশি এবং ছিয়াশি নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আপনারা জানেন মিয়ানাজের পার্টের মিয়ানাজের সালারা টেডির কবুতর অনেক। ভিউয়ার্স, এগুলো কিন্তু গরমে অনেক ভালো ফ্লাই করে। আপনারা যারা গরমে কবুতর উড়ানোর জন্য নিতে চান তারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন, মিয়ানাজের সালারা টেডি বেবি। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন পঁচাশি এবং ছিয়াশি নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, যে কোনো জায়গায় ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর অবশ্যই ভিউয়ার্স, যারা নেবেন তাদেরকে আগে কবুতরের দামটা পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে মাল ডেলিভারি হবে। ভিউয়ার্স, কবুতর পেয়ারটা দেখেন, ইনশাল্লাহ অনেক সুন্দর কবুতর, মেমোরিওয়ালা কবুতর। যারা ফ্লাইং করাবেন, ফ্লাইংয়ের জন্য, গরমে ফ্লাইংয়ের জন্য এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়, তিন পরের বাচ্চা, পঁচাশি এবং ছিয়াশি নাম্বার ট্যাগ। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ডাইরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স, কোনো মেসেজ করবেন না, ডাইরেক্ট স্ক্রিনশট পাঠাবেন, ট্যাগ নাম্বারটা বলবেন, ঠিক আছে? মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এগুলো দেখেন এক জোড়া রামপুরি কবুতর, নটটা রানিং ভিউয়ার্স, মাদিটা সাত পরে আছে, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ রামপুরি এই মাদিটা এবং এই নটটা যদি কেউ নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, মাত্র চার হাজার টাকা ভিউয়ার্স অনলি। কবুতর পেয়ারটা দেখেন অনেক সুন্দর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এই রামপুরি এই এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন, নর মাদি কনফার্ম। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাদিটা সাত পরে, নটটা রানিং। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন সাত এবং আট। এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এই রামপুরি দেখেন ভিউয়ার্স, মাদিটা সাত পরে, নটটা রানিং। যাদের এই পেয়ারটা পছন্দ হবে মাত্র চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মাদি সাত পর, নটটা রানিং। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন সাত এবং আট, একদম চার হাজার টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর, মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, বাম সাইডটা নট, ডাইন সাইডটা মাদি। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ। ভিউয়ার্স, আপনারা কোয়ালিটি দেখবেন, অনেক সুন্দর কোয়ালিটি। এই পেয়ারটা কোনো দামাদামির কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আর এদের বাচ্চা কাচ্চা গরমের সময় দশের উপরে ফ্লাই করবে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। একদম গরম কবুতর, সর্বোচ্চ গেলে পাঁচ থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া কান্টেওয়ালা মাস্টার পেয়ার, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। দেখছেন আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ। ভিউয়ার্স, নাকের ফুল, চোখ এবং দাঁড়ানোর স্টাইল নিতে পারেন। ভিউয়ার্স, নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। কান্টেওয়ালা টেডি, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভাই, অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর। আর এদের বাচ্চা কাচ্চা নয় ঘন্টা ইনশাল্লাহ বলা লাগবে না, নয় ঘন্টা নিশ্চিন্তে উড়বেন, ঠিক আছে। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামির কোনো করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই। এরকম একটা পেয়ার কেউ পঁয়ত্রিশশো টাকায় দিতে পারবে না, ঠিক আছে। আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। এবং আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কান্টেওয়ালা মাস্টার পেয়ার। আসলে এরকম একটা কান্টেওয়ালা মাস্টার পেয়ার পাবেন না ভাই, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, একটা হচ্ছে প্রিন্স কামাগার সিঙ্গেল মাদি আর একটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকোঠি সিঙ্গেল মাদি। আপনার ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইড হচ্ছে শিয়ালকোঠি মাদি, বাম সাইড হচ্ছে পাকিস্তানি প্রিন্স কামাগার সিঙ্গেল মাদি। ভিউয়ার্স, এত পরিমাণে লাল মাদিটার চোখ। ভিউয়ার্স, আমি মাদিটার চোখ দেখাই দিচ্ছি, প্রিন্স কামাগার মাদিটার চোখ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। পার পিস আঠারোশো টাকা করে, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। প্রিন্স কামাগার মাদিটা কিন্তু আট নয় পরে চলে গেছে ভিউয়ার্স। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন। ভিউয়ার্স, আপনারা কবুতরটা দেখেন, এর কালো মণিটা ছাড়া সম্পূর্ণটাই লাল চোখ। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন, মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে আপনারা এই মাদিটা নিতে পারেন। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ।
মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারেন ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে দেখেন একটা হচ্ছে মতিওয়ালা সিঙ্গেল নর আর একটা হচ্ছে নীলা কামাগার সিঙ্গেল নর। দেখছেন, আর আঠারোশো টাকা করে, যার যেটা পছন্দ হবে। একটা হচ্ছে মতিওয়ালা সিঙ্গেল নর আর একটা হচ্ছে পাকিস্তানি নীলা কামাগার সিঙ্গেল নর। কারো যদি ভালো লাগে পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম আঠারোশো টাকা করে। যাদের আঠারোশো টাকা করে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অসাধারণ, দেখেন পার পিস আঠারোশো টাকা। আর ভিউয়ার্স যারা ব্যবসা করবেন দশ জোড়া পনেরো জোড়া নেবেন ইনশাল্লাহ নিতে পারেন। ভিউয়ার্স মাত্র আঠারোশো টাকা করে পিস। আর ভিউয়ার্স যারা পাঁচ জোড়া বাচ্চা নেবেন এক জোড়া বাচ্চা সম্পূর্ণ উপহার পাবেন, আর পাঁচ জোড়া রানিং নিলে এক জোড়া রানিং সম্পূর্ণ উপহার পাবেন। দেখছেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ভালো লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যত্ন সহকারে যে কোনো জায়গায় ডেলিভারি করা হয়। দেখেন ভিউয়ার্স কবুতরগুলো দেখেন, ডাইন সাইডে হচ্ছে কেটিএম টেডি সিঙ্গেল নর, বাম সাইডে হচ্ছে মিয়ানাজির সালারা টেডি সিঙ্গেল নর। পার পিস নর আঠারোশো টাকা করে, পার পিস নর মাত্র আঠারোশো টাকা। আপনাদের যার যেটা পছন্দ হবে নিতে পারেন, ঠিক আছে? পার পিস আঠারোশো টাকা করে। স্ট্যান্ডিংটা দেখেন, আর এদের মেমোরি অনেক ভালো। যাদের কাছে ভালো ওড়া মাদি আছে তারা এই নর দুটোর যে কোনো নর নিতে পারে না, কিন্তু ভিডিওতে কেউ বলে না। ইনশাল্লাহ আমি ব্যবসা কারোর সাথে একদিন করার কারোর সাথে নিয়ত নাই যে আমি একজনের কাছে একদিনই বিক্রি। ভিউয়ার্স ডাইন সাইডে হচ্ছে চোখ হলুদ সিঙ্গেল একটা মাদি, এটা হচ্ছে বাজি বাজি দেয়, প্রচুর পরিমাণে বাজি দেয়। বাম সাইডে হচ্ছে সাকি টেডি দশ নম্বর সিঙ্গেল একটা টেডি নর। দেখেন ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, ভিউয়ার্স নিশ্চিন্তে নিতে পারেন, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি, চোখ হলুদ, পার পিস আঠারোশো টাকা, ঠিক আছে? যারা ভালো মানের কবুতর খোঁজেন তারা নিতে পারেন ভিউয়ার্স, বাজের কবুতর মাশাল্লাহ। আর সামনে একটা টেডি সাকি টেডি দশ নম্বরের সিঙ্গেল একটা নর, সেই নরটার পায়ে দেখেন সবুজ কালারের রিং পরানো আছে। নটটা এক মা এগুলো দেখেন একজোড়া সাহারানপুরি নীলা কবুতর মাশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স অনেক সুন্দর একটা পেয়ার। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স এটা কিন্তু আমি গত ভিডিওতে বাইশশো টাকা দাম চাইছিলাম। ভিউয়ার্স আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। মাত্র দুই হাজার টাকা হলে এই সাহারানপুরি এই নীলা পেয়ারটা আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। মাত্র দুই হাজার টাকা হলে এই সাহারানপুরি নীলা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি, সাহারানপুরের নীলা রানিং পেয়ার মাস্টার পেয়ার মাত্র দুই হাজার টাকা। এগুলো যে কোনো জায়গায় দেওয়া যাবে। আর অবশ্যই ভিউয়ার্স সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স এই একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে ওমান টেডি মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স এই পেয়ারটা ডিমে আছে ভিউয়ার্স, এই পেয়ারটা ডিম সহ দিয়ে দেওয়া যাবে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স।
ভিউয়ার্স আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যারা গরমে কবুতর উড়াইতে চান তারা এই পেয়ারটা মাস্টার পেয়ারটা নিতে পারেন। এদের ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স। ডিমে বর্তমানে ডিমে আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই ডাইরেক্ট ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ডাইরেক্ট ফোন দিবেন, ফোন দিয়ে কথা বলবেন ভিউয়ার্স। ভিউয়ার্স ইনশাল্লাহ অনেক ভালো ফ্লাই করবে এদের বাচ্চা কাচ্চা, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স ভিডিওটা টানবেন না, না টেনে দেখতে থাকেন, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। শাহজাহানপুরে সিঙ্গেল একটা নর আর একটা হচ্ছে গোল্ডেন সিঙ্গেল একটা নর। আপনারা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কবুতর। শাহজাহানপুরি নটটার দাম পড়বে একদম আঠারোশো টাকা, গোল্ডেন নটটার দাম পড়বে একদম আঠারোশো টাকা। ভিউয়ার্স আমি গোল্ডেন নটটার চোখটা আগে দেখাই দেবো, আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স। তবে শাহজাহানপুরি নটটা কিন্তু মেলা ডাকে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। অনেক সুন্দর কবুতর, যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান তারা গোল্ডেনটা নিতে পারেন। শাহজাহানপুরি কবুতর মোটামুটি অনেক ভালো ফ্লাই করে। আর শাহজাহানপুরি কবুতরটা কিন্তু ইন্ডিয়ান কবুতর ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স আপনারা যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গোল্ডেন নটটা আঠারোশো টাকা, শাহজাহানপুরি নটটা একদম আঠারোশো টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স আজকে যে নর দেখাইলাম, মাদি দেখাইলাম ভাই, আপনারা যাদের লাগবে সিঙ্গেল সিঙ্গেল কবুতর লাগবে তারা নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর কবুতর। ভিউয়ার্স আপনাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর আগামী ভিডিওতে কী ধরনের কবুতর দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। যারা কমেন্ট করবেন নাম ঠিকানা সহ উল্লেখ করে কমেন্ট করবেন ভিউয়ার্স, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় নিতে পারেন, আঠারোশো টাকা করে পার পিস। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া তুলো জেনারেশনের বাচ্চা। এই তুলো জেনারেশনের বাচ্চা কিন্তু অনেক ভালো ফ্লাই করে ভিউয়ার্স। যাদের এই তুলো জেনারেশনের বেবি পেয়ারটা লাগবে নিতে পারেন, একুশ এবং বাইশ নাম্বার ট্যাগ। আপনারা জানেন খুলনার বিখ্যাত যেমন গলায় লাল কবুতর, তেমনিভাবে তুলো জেনারেশনের কবুতর অনেক নাম করা কবুতর। ভিউয়ার্স এটা হচ্ছে তুলো জেনারেশনের বেবি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। একুশ এবং বাইশ নাম্বার ট্যাগ, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একুশ এবং বাইশ নাম্বার ট্যাগ, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এগুলো দেখেন একজোড়া কেটিএম টেডির বাচ্চা, মাশাআল্লাহ। এই কেটিএম টেডির এই বাচ্চা পেয়ারটা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু পাঁচ ছয় পরে বেবি। ভিউয়ার্স তেষট্টি এবং চৌষট্টি নাম্বার ট্যাগ, নরমাদি কনফার্ম ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা ভাই, একদম ষোলোশো। যাদের ষোলোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন বা ইনশাল্লাহ যাদের এই দামে পছন্দ হবে নেবেন। পাঁচ ছয় পরে বাচ্চা।
কেটিএম টেডির বাচ্চা মার্শাল্লাহ। আপনারা নাকের ফুল স্ট্যান্ডিং দেখেন, তেষট্টি এবং চৌষট্টি নাম্বার ট্যাগ, মাত্র ষোলোশো টাকা। যাদের ষোলোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ছোটোবেলা থেকে চট দেখছেন, একদম বাঁধানো চট থাকবে, ঠিক আছে। নাকে ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারেন। পাঁচ ছয় পরে বাচ্চা কেটিএম টেডি। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি কামাগারের বেবি মার্শাল্লাহ। আপনারা লক্ষ্য করেন চোখটা কিন্তু অনেক পরিমাণে লাল, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। এই কামাগারের বেবি পেয়ারটা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, ফ্লাইংয়ের জন্য অনেক বেস্ট কবুতর পাকিস্তানি কামাগার কবুতর। আর ভিউয়ার্স, এগুলো যে কোনো জায়গায় দেওয়া যাবে। আর অবশ্যই ভিউয়ার্স, শুধুমাত্র পায়রার দামটাই বলা হয়েছে, কবুতরের দামটাই বলা হয়েছে। ডেলিভারি চার্জ যারা নেবেন তাদেরকেই দিতে হবে ভিউয়ার্স। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন পঁচানব্বই ছিয়ানব্বই, স্ক্রিনশট পাঠাবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, পেমেন্ট করে দেবেন, মাল ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। যারা চোখলাল বেবি খুঁজতেছেন তারা এই কামাগার বেবি পেটা নিতে পারেন, ফ্লাইংয়ের জন্য বেস্ট কবুতর, নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স। যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন পঁচানব্বই ছিয়ানব্বই। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এক জোড়া গলায় লালের বেবি মাশাল্লাহ। এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাতাশ এবং আঠাশ নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, গলায় লালের এরকম স্ট্যান্ডিং কোয়ালিটির গলায় লাল কবুতর কেউ দিতে পারবে না। এর নাকে নাক এবং দেখেন ঠোঁট এবং মাথার শেপটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা শেপ। আর এই সমস্ত কবুতর আপনারা জানেন গলায় লাল কবুতর প্রচুর পরিমাণে বাজি করে। আর ট্যাগ নাম্বারটা মনে রাখবেন সাতাশ আঠাশ। যারা এই বেবি বেবি পেয়ারটা নিতে চান নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, সাতাশ এবং আঠাশ নাম্বার ট্যাগ। বাজি করবে না, ফ্লাই করবে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন ভাই, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আমার কাছ থেকে নেবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না ভাই। ফেলাই না করলে ফোন দিয়ে ফেরত দিয়ে দেবেন ভাই, ডাইরেক্ট কথা। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। গলায় লালের বেবি সাতাশ এবং আঠাশ নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন, এক জোড়া হচ্ছে গলায় লালের বেবি ভিউয়ার্স। এই জোড়া গলায় লালের বেবি মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঁচাশি এবং ছিয়াশি। নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো। যাদের এই গলায় লালের বেবি পেয়ারটা পছন্দ হবে এই পেয়ারটাও নিতে পারেন, আগের পেয়ারটাও নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন যেমন বাজে তেমন ফ্লাইং। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন পঁচাশি এবং ছিয়াশি। যারা বাজের কবুতর খোঁজেন নিশ্চিন্তে নিতে পারেন। গলায় লালের বেবি নাম করা কবুতর ভিউয়ার্স। এদের কিন্তু অফিসিয়াল অনেক রেজাল্ট আছে ভিউয়ার্স। ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন পঁচাশি এবং ছিয়াশি।
ভিউয়ার্স, এটা হচ্ছে সাকিরিটের দশ নম্বরের বেবি, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে অনেক ভালো ফ্লাই করবে ভিউয়ার্স। ভিউয়ার্স, একাশি এবং বিরাশি নম্বর ট্যাগ, আপনারা নিশ্চিন্তে এই বেবি পেয়ারটা নিতে পারেন। সাকি টেডি দশ নম্বর বেবি, ট্যাগ নাম্বার একাশি এবং বিরাশি, মাত্র পনেরোশো টাকা, দুই তিন পরে বাচ্চা, অনেক সুন্দর ফ্লাই করবে ভাই, অনেক সুন্দর ফ্লাই করবে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আর দুই তিন পেয়ার কবুতর দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা না টেনে দেখতে থাকেন, ঠিক আছে? ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া টেডি একশো আঠাশের বেবি, মাশাল্লাহ। আপনারা মনে রাখবেন ট্যাগ নাম্বারটা একাত্তর এবং বাহাত্তর নম্বর ট্যাগ, টেডি একশো আঠাশ বেবি। ভিউয়ার্স, এগুলো সারাদিন ফ্লাইং করবে ভাই, সারাদিন ফ্লাইং করবে, নিশ্চিন্তে নিতে পারেন, মাত্র ষোলোশো টাকা। বাম সাইডটা মাদি বাচ্চা, ডাইন সাইডটা নর বাচ্চা, টেডি একশো আঠাশ বেবি, নাকের ফুল স্ট্যান্ডিং দেখেন, চোখটা দেখবেন মাশাল্লাহ। ভিউয়ার্স, একাত্তর এবং বাহাত্তর নম্বর ট্যাগ, যাদের পছন্দ হবে নিশ্চিন্তে নিতে পারেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, যারা ভিডিও দেখবেন একটা করে লাইক করবেন ভাই, লাইক করতে আপনাদের পয়সা খরচা হবে না, একটু জাস্ট আমাকে একটু সাপোর্ট দেবেন ভিউয়ার্স। আপনাদের মাধ্যমে চ্যানেলটা আজকে এই পর্যন্ত আসছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনারা অনেক ভালোবাসিয়েছেন আমাকে এবং অনেক সাপোর্ট দিয়েছেন ভিউয়ার্স, আরও বেশি করে সাপোর্ট দিবেন। মাত্র ষোলোশো টাকা, টেডি একশো আঠাশের বেবি মাশাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, নর মাদি কনফার্ম একশো একশো, একাত্তর এবং বাহাত্তর নাম্বার ট্যাগ, মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। ভিউয়ার্স, ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছি, আর এক জোড়া বাচ্চা দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া সাকি টেডি ফোরটি ওয়ানের বেবি মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই বাচ্চা পেয়ারটা যারা নিতে আগ্রহী নিশ্চিন্তে নিতে পারেন। এটা পাঁচ পরে বাচ্চা, এক এবং দুই নাম্বার ট্যাগ, দেখছেন, এক এবং দুই নাম্বার ট্যাগ। যারা এই বাচ্চা পেয়ারটা নিতে চান ভিউয়ার্স, যারা এই বাচ্চা পেয়ারটা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, মাত্র পনেরোশো টাকা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন এক এবং দুই, সাদা কালারের ট্যাগ। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, অনেক সুন্দর। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, দেখলেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন, শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা সবাই একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।